এই ভাইরা, ভয় পেও না, আমি RobotBhai, শহর থেকে আসছি।
আমি গুপ্তচর নই, আমি মানুষ দেখতে আসছি।
ভাই, আমি গাড়ি চালাই, ড্রোন উড়াই, রকেট চালাই, কিন্তু আমি গরু সামলাতে পারি না। তুমি এত বড় রোবট, তুমি গরুকে ভয় পাও?
আমি ছোট ইউজার ভাই, কেউ আমাকে সাপোর্ট করে না। একটা Subscribe করলে কি এমন ক্ষতি হতো? প্লিজ ভাই।
এই ফোনটা 2010 সালের, এটা ঠিক করতে গিয়ে আমার র্যাম জ্বলে যাচ্ছে।
তুমি এই ফোন ঠিক করবে না, এজন্যই আমরা তোমাকে শহর থেকে এনেছি।
আল্লাহ! ভাই, আমার ব্যাটারি শেষ হইতাছে, একটু চার্জ দেন। হায় রে, RobotBhai মারা গেল, ডাক্তার ডাকো, কফিন লয়ে আয়। এই মাইন্সের মতো চিল্লাচিল্লি করেন কেন? আমি তো শুধু চার্জ নিচ্ছিলাম।